এরকম চাইনিজ আইটেম খাবারগুলো রেস্টুরেন্টে খেতে গেলে হাজার টাকা গুনে দিতে হয়, তাই তো আজকে পরিবারের জন্য রান্না করেই ফেললাম। দেখেন তো রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম মনে হচ্ছে। যেহেতু রান্না করতেই জানি, তাই তো মাঝে মধ্যে পরিবারের জন্য এভাবে রান্না করা হয়। আজকে কিন্তু আপনাদের সঙ্গেও শেয়ার করবো প্রত্যেকটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি হচ্ছে আজকে যে প্লেটারটা করেছি তার মধ্যে কিন্তু চিকেন তান্দুরি ছিল। তো চিকেন তান্দুরিটা আমি কিভাবে হচ্ছে বানাই বা কী কী মশলা দিয়ে আমি ম্যারিনেট করব সেটা প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি, আর আমি কীভাবে কেটেছি আপনারা কিন্তু দেখিয়ে বুঝতে পারছেন, রোস্ট আকারে কাটা হয়েছে। এরপর এখানে কিন্তু 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটাও কিন্তু দেওয়া হয়েছে। হাফ চামচ করে গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়াও দিয়েছি। তারপর 4 টেবিল চামচ আমি এখানে কিন্তু টক দই দিয়েছি। দইটা খুব ভালো করে ফেটে নিয়েছি পানি ঝরিয়ে। তারপরে স্বাদ মতো লবণ এবং হচ্ছে হাফ চামচ আমি এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, সাদা গোলমরিচের গুঁড়া। তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ। এরপর আমি এখানে হচ্ছে তান্দুরি যে প্যাকেট মশলা থাকে সেখান থেকে 4 টেবিল চামচ তান্দুরি প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। তারপরে বারবিকিউ সসও কিন্তু দিয়েছি, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি বোতলটা কোন বারবিকিউ সসটা আমি ব্যবহার করেছি। এরপর সামান্য একটু জর্দার কালার, তারপর হচ্ছে লেবুর রসও কিন্তু দিলাম। আর লেবুর রসটা 2 চামচের মতো দিলেই হবে। এরপর হচ্ছে আমি লাইট সয়া সসটা এখানে দিয়ে দিব। আমি এখানে লাইট সয়া সস 2 চামচ দিয়েছি। এরপর ডার্ক সয়া সস 1 টেবিল চামচ দিলেই হবে। তো যাই হোক, সব রকমের মশলাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখন শুধু সরিষার তেলটা বাকি। তো আমি মাখার এক পর্যায়ে হচ্ছে সরিষার তেল দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে আমি এই চিকেনগুলো কিন্তু মাখিয়ে নেব মশলার মধ্যে। কমপক্ষে আজকে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। এই যে দেখেন আমি কিন্তু সরিষার তেল একটু নিয়েছি। তো সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিব। তো সর্বশেষে হচ্ছে চিকেনটা আমি রান্না করে ফেলবো বা তান্দুরি করে ফেলবো, কীভাবে করবো দেখিয়ে তো দিব। আর এই যে কিছু সবজি কেটে নিয়েছি চাইনিজ সবজি রান্না করার জন্য, কী কী সবজি নিয়েছি আপনাদেরকে একটু পরেই বলছি। তার আগে আমি এখানে হচ্ছে 3টা ডিম খুব ভালো করে একটু ঝুরা করে নিব। এই 3টা ডিম দিয়ে আমি আজকে ফ্রাইড রাইস আর হচ্ছে এগ ভেজিটেবল করবো আর কি। তো দুটার মধ্যে যেন হয় এই জন্য একবারেই হচ্ছে করে নিচ্ছি। তো যাই হোক, এই তো ডিমের ঝুড়াটা কিন্তু হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে উঠিয়ে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু একটু হচ্ছে রসুন কুচি আর আদা কুচি দিয়েছি আর কিছু কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলো একটু ব্রাউন কালার করে ভাজার পর আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। আর সবজির মধ্যে আমি এখানে হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে চিচিঙ্গা, এরপর হচ্ছে আমি এখানে গাজর দিয়েছি। এই 3টা সবজি দিয়েও কিন্তু আপনারা চাইনিজ সবজি রান্না করতে পারবেন। তো যাই হোক, এরপর কিন্তু আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি। কিছুক্ষণ ভাজার পর এরকম করে কিন্তু পেঁয়াজটাও কাটিং করতে হবে, বা সবজিগুলো আমি কীভাবে কাটিং করে নিয়েছি বা কীভাবে কেটে নিয়েছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন ভাজার এক পর্যায়ে আমি এখানে হচ্ছে স্বাদ মতো লবণ, এরপর হচ্ছে সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে হচ্ছে পানি দিলাম। আর পানিটা হচ্ছে কতটুকু পরিমাণ দিয়েছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। আর এখন এখানে আমি হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়েছি, আর লাইট যে সয়া সসটা রয়েছে সেটা আমি 1 চামচ দিয়েছি।
দেওয়ার পরে আমি এখন এটা একটু সেদ্ধ করে নিব যখন বলক চলে আসবে। এখন আমি এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিব, যেহেতু ক্যাপসিকামের কালারটা খুব দ্রুত চলে যায় এর জন্য এমন অবস্থায় দিয়ে দিচ্ছি। তো দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। আর ক্যাপসিকামটা একেবারে হচ্ছে অপশনাল, না দিলেও চলবে। এরপর আমি এই তো ডিমের ঝুড়া দিয়ে দিচ্ছি, এখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি সবজিটা কিছুক্ষণ রান্না করব। চাইনিজ আইটেমের সবজি কিন্তু খুব বেশি রান্না করা যাবে না। এরপর আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির মধ্যে খুব ভালো করে গুলিয়ে তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, আপনারা কিন্তু খেয়াল করেছেন। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর পরে আমি সর্বোচ্চ 5 মিনিট রান্না করেছি চুলার জালটা মিডিয়ামে রেখে। এছাড়া এই সবজিটা যখন রান্না করবেন চুলার জালটা একটু বাড়িয়ে মানে মিডিয়ামে রেখে হচ্ছে রান্না করবেন, তা না হয় কিন্তু সবজির কালার একেবারে থাকবে না সুন্দর, একেবারে নষ্ট হয়ে যাবে। দেখেন সবজির কালারটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে তো আমি ডিম দিয়ে এই চাইনিজ সবজিটা রান্না করলাম। আপনারা চাইলে হচ্ছে চিকেন দিয়ে, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবেন। অনেকভাবে হচ্ছে রান্না করা যায়, খুব ভালো হয় এই চাইনিজ সবজিটা এইভাবে রান্না করলে। তো যাই হোক, আমি এই তো চাইনিজ সবজিটার সাথে সাথেই বেড়ে নিলাম, তা না হয় দেখা যাবে কড়াইয়ের মধ্যে থাকলে গরম ভাপে আবার চাইনিজ সবজিটা কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে রান্নার ক্ষেত্রে। তো এখানে আমি এখন তান্দুরিটাও করে ফেলবো। অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলাম তান্দুরিটা, মানে তান্দুরি চিকেনটা আর কি একটু ম্যারিনেট করে রাখলে দেখা যায় চিকেনটা খেতে খুব ভালো লাগে, মশলাগুলো খুব ভালোভাবে আর কি ঢোকে চিকেনের মধ্যে। তো আমি এখন খুব ভালো করে চিকেনটা রান্না করে নিব, তারপর কিভাবে হচ্ছে ফ্রাই করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এরপর এই কড়াইয়ের মধ্যে আমি একটু আদা কুচি, তারপর হচ্ছে রসুন কুচি এবং হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। যখন একটা আদা রসুনের একটা সুন্দর ফ্লেভার চলে আসবে তারপর পরে আমি এইটা এখানে কিন্তু সবজি অ্যাড করে দিয়েছি। এখানে মিক্স কিছু সবজি আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে আমি এখানে হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, গাজর দিয়েছি, আর হচ্ছে বরবটি দেওয়া হয়েছে। তো সবগুলো একেবারে কুচি করে কেটে নেওয়া হয়েছে। তো যাই হোক, এরপর আমি এক এক করে এখানে সস দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, এরপর সয়া সস দিয়েছি 2 টেবিল চামচ, এরপর টমেটো সস দিয়েছে হচ্ছে 2 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ফিশ সয়া সস। এটা কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা একেবারে অপশনাল, না দিলেও চলবে, যেহেতু আমার কাছে আছে এই জন্য দিয়ে নিলাম। এরপর আমি এখানে সামান্য একটু চিনি এবং হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে সবজিটা একটু ফ্রাই করে নিয়েছি। মানে খুব বেশি রান্না করা যাবে না, সবজির কালার যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। জালটা বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে সবজিটা রান্না করে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে আগে থেকে সেদ্ধ করা পোলাওয়ের চাল এখানে কিন্তু দিয়ে দিয়েছি। চিনি গুঁড়া যে পোলাওয়ের চালটা রয়েছে সেটাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাসমতিটাও এখানে দিতে পারেন। এরপর ডিমগুলো দিয়ে খুব ভালো করে ফ্রাইড রাইসটা কিন্তু রান্না করা হয়েছে। এখন যে কাজটা করছি সেটা হচ্ছে আমি কিন্তু চিকেন তান্দুরিটা হাঁড়ির মধ্যে খুব ভালো করে একটু সেদ্ধ করে এবং পোড়া পোড়া করে হচ্ছে ভেজে নিয়েছিলাম হাঁড়ির মধ্যে। এরপর ফ্রাই প্যানের মধ্যে আরও একটু এরকম করে আর কি ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। তাওয়ার মধ্যে করেও কিন্তু এইভাবে তান্দুরি চিকেন বাসায় করতে পারবেন। আর রান্না কিন্তু আমার হয়ে গেছে, তিনটা আইটেমই কিন্তু রান্না শেষ। এখন সব খাবার টেবিলে নিয়ে গিয়ে প্লেটারগুলো সাজিয়ে ফেলবো। যেহেতু চাইনিজ আইটেম রান্না করেছি, প্লেটার না সাজালে কি হয় বলেন তো? তাহলে কি মনে হবে যে আমি চাইনিজ খাবার খাচ্ছি? এটা তো প্রত্যেকের বাসায় হবেই হবে। আর এদিকে চাইনিজ সবজিটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে বাসায় একদিন হলেও রান্না করবেন, সবার কাছে রিকোয়েস্ট। আর যারা হচ্ছে ভিডিওটা দেখছেন প্লিজ মিস করবেন না, অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করে রাখবেন। যখন ইচ্ছা হবে, মন চাইবে, তখন বাসায় পরিবারের জন্য রান্না করবেন। আমি সবসময় এই কথাটা বলে রাখি, কারণ দেখা যায় অনেকেই দেখেন ভিডিও আবার খুঁজে পান না। তো এই জন্য সবসময় বলছি বা বলি সবসময় যে অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনারা যে কোনো সময় দেখে বাসায় ট্রাই করতে পারেন। আমি মন থেকে একেবারেই হচ্ছে ভিডিওগুলো বা আমার রান্নার ব্লগগুলো শেয়ার করি, যাতে আপনারা কিছু হলেও শিখতে পারেন। আমি জানি না আপনারা কতজন এই ভিডিওটা দেখবেন বা কতজন শেয়ার করবেন, তবু বলছি আজকের ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি জানি আমার থেকে ভালো রান্না অনেকেই পারেন, যারা পারেন না তাদের জন্য আমার এই কুকিং ব্লগগুলো বা রান্নার ব্লগগুলো। সেই সাথে আজকের ব্লগটা যে আপুরা দেখেছেন বা দেখছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।